আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আপনাদের দোয়ার বরকতে আমরাও ভালো আছি। আমাদের বিল্লাল ফ্যাশন হাউসে শীতের মাল ভরপুর কালেকশন হয়ে গেছে। তো আমরা আজকে আপনাদেরকে শীতের মাল দেখাবো এবং এই সপ্তাহে যে কালেকশন আপডেট হয়েছে এগুলো দেখাবো। তার আগে আমাদের ঠিকানাটা বলে দিচ্ছি। আমাদের ঠিকানা ঢাকা খিলক্ষেত নিকুঞ্জ 2, রোড নাম্বার 3, হাউস নাম্বার 19, তিনতলা। তো বিল্লাল ফ্যাশন হাউসে এত পরিমাণ শীতের মাল কালেকশন হয়েছে, আপনারা সরাসরি ভিজিট না করলে বুঝবেন না। বিল্লাল ফ্যাশন হাউস শীতের মালের জন্য সবসময় একবারে ভরপুর কালেকশন থাকে। আপনারা এবছর শীতে অবশ্যই আমাদের হাউসে একবার ভিজিট করবেন, এটাই আমাদের অনুরোধ। তো ইনশাল্লাহ আর কথা না বাড়িয়ে আল্লাহ তাআলার নামে শুরু করতেছি। আজকে কিছু আপডেট কালেকশন দেখাবো। শীতের মাল কালেকশন হয়ে গেছে ভরপুর। এই যে দেখেন, এটা হচ্ছে আর্জেন্টিনার যারা জার্সি পরে এবং ট্রাউজার পরে ইয়াং জেনারেশন, তাদের জন্য শীতে এই পোশাকটা। এই যে দেখেন, থ্রি টাইপের টুইলটেড দেওয়া আছে এবং হাতে একটা রিপ দেওয়া আছে, খুবই ফ্যাশনেবল, এবং পকেটের জিপার দেওয়া আছে, অনেক ফেন্সি। এটা হচ্ছে বেশি একটা ভারীও না, বেশি একটা পাতলাও না, সিমসাম মিডিয়াম কোয়ালিটির মধ্যে। যারা ইয়াং জেনারেশন ওরা শীতের মধ্যে বেশি হিবিজিবি পরে না, এই ধরনের জিনিস পরে। এটার মধ্যে দুই তিনটা কালার পাবেন এবং গেটআপটাও সুন্দর থাকবে। দেখেন এই যে শীতের মধ্যে রেটও কমে দিয়ে দিচ্ছি একবারে শীতের শুরুতে। আজকে আপনাদেরকে একটা অফার দিয়ে দিব যাতে আপনারা বিল্লাল ফ্যাশন হাউসে ভরপুর কালেকশন করেন, এবার কেনাকাটা করেন। এই যে মালগুলা বিভিন্ন সাইজের আছে, আমি এটা তো স্যাম্পলের মাল পড়ছি, এটা আমার আর এক সাইজ বড় হইলে সুন্দর হবে, তবে এটা ফিটিং হয়েছে মোটামুটি খারাপ না, ভালোই। এটা মোটামুটি আপনারা 700-800 টাকা শোরুমে সেল করতে পারবেন, আমি দিয়ে দিব মাত্র 300 টাকা। এটার মধ্যে আরো কালার থাকবে এরকম, এই যে ওয়ান ওয়ান পলি করা থাকবে, ইনটেক কালার থাকবে তিন চারটা। আবার এটার মধ্যে কিছু সেট আছে, সেট পাবেন চার পাঁচটা কালারের। এটা হচ্ছে স্পোর্টস লেভেলের, হ্যাঁ, একবার হুড, মাথায় হুডি, হুডি এবং নিচে ট্রাউজার, গেট আপ ফুল। শীতের জন্য এবার বেস্ট কোয়ালিটি সেট নিয়ে আসছি আমরা। এগুলো হচ্ছে আমাদের গত পরশু দিন আমরা একটা ভিডিও দিছি, অলরেডি তিনটা অর্ডার হয়ে গেছে। আপনারা দ্রুত অর্ডার করলে পাবেন, বেশি দেরি করলে কিন্তু পাবেন না। এগুলো কিন্তু গেট আপ ফুল। এগুলোর মধ্যে কালার আছে যে ash colour, navy colour, black colour, total চার পাঁচটা ছয়টা কালার আছে এটার মধ্যে। তো এগুলো আপনারা নিতে পারেন। এবং এটার পাশাপাশি আমাদের কিছু ডেনিম জ্যাকেট কালেকশন হয়ে গেছে, ডেনিম জ্যাকেট নিতে পারেন। ডেনিম জ্যাকেট গুলো সুন্দর, ডেনিমের শার্ট। ও শুরুতেই আমি আপনাদেরকে বলছি হালকা শীত, এই যে আমি যেটা পরছি এটার মধ্যে এই যে দেন আরেকটা কালার দেন, কত সুন্দর, এটাও আপনারা নিতে পারেন। এবং এই যে আরেকটা কালার, তিনটা কালার তো আমার খোলাই আছে, আমি ভাবছি খোলা নাই। প্রত্যেকটাই গেটআপ ফুল, মাত্র 300 টাকায় পেয়ে যাচ্ছেন এই জ্যাকেটটা, ট্রাকস্যুট জ্যাকেট। এটা শীতের শুরুতেই ইয়াং জেনারেশনটা হালকা শীতে এটা পরবে। দেখেন হাতা টুইল টেপ আছে, কত সুন্দর, ফ্যাশনেবল গেটআপ ফুল। এই যে দেখেন এখানে একটা স্পোর্টস আছে, কন্ট্রাস্ট আছে, খুবই খুবই ফ্যাশনেবল জ্যাকেট। এগুলো আপনারা যে কোনো, এই যে আমি একটার উপর আরেকটা পরি গেটআপটা দেখানোর জন্য, খুবই সুন্দর। দেখেন কালার আছে, তিন চারটে কালার আছে, আপনারা এটা কালেকশন করে ফেলাতে পারেন আমাদের থেকে দ্রুত ঝটপট, মাত্র 300 টাকা। এটা কিন্তু প্রথম মূলেই কাস্টমার 500 টাকা দিবে, আপনারা কিন্তু পরে মিস করবেন। এগুলো স্টক সীমিত, 500-600 পিস স্টক, বেশি স্টক নাই। এই যে এটাও পাচ্ছেন, কত সুন্দর কালার দেখেন, মাত্র 300 টাকা। এটার পাশাপাশি শুরুতেই যে ডেনিম শার্ট কালেকশন করতে চায় কাস্টমার, ডেনিমের শার্টের মধ্যে আমাদের কাছে দুই তিনটা শেড পেয়ে যাবেন, এগুলো আপনারা কালেকশন করতে পারেন।
আমাদের কাছ থেকে দ্রুত। এই যে ডেনিম শার্ট, এটা হচ্ছে ডিপ ওয়াশ, এটা লাইট ওয়াশ, এটা ব্ল্যাক ওয়াশ, তিনটা ওয়াশ টমি হিলফিগারের, খুবই ইনটেক প্রোডাক্ট, খুবই সুন্দর, ফ্যাশনেবল। এবং এটার পাশাপাশি আমাদের কিছু ডেনিম জ্যাকেট কালেকশন আছে। হালকা শীতের পরে যে ভারী শীত আসবে, ওই ভারী শীতের জন্য আমাদের ডেনিম কালেকশন। যারা ডেনিম লাভার, শুধু ডেনিমের জ্যাকেট, ডেনিমের প্যান্ট, ডেনিমের শার্ট পরে, তাদের জন্য ডেনিম জ্যাকেট। দেখেন এটা আরো কত সুন্দর, লাইট লাইট ব্লুর মধ্যে কত ফ্যাশনেবল। এই যে দেখেন এখানে জয়েন্ট দেওয়া, একবারে পিটার ইংল্যান্ড লেভেলের, খুবই ফ্যাশনেবল ভায়ারের মাল। এটার মধ্যে তিনটা কালার পেয়ে যাবেন মাত্র 550 টাকা। আবার একটা আছে একটু ফেন্সি, পট্টি পট্টি লাগানো, এটা হচ্ছে, এটা নিতে পারেন আপনারা। এটা আরেকটা লেভেলের, এটা একটু ফ্যাশনেবল কেন বললাম, এটার মধ্যে একটু কারুকার্য বেশি, পিছনে একটা লেদার আছে দেখেন, সামনে দুইটা লেদার আছে, এই যে এখানে একটা, হাতায় একটা, এবং বাটন বাটন টমি হিলফিগারের এমব্রয়ডারি, মানে একটু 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 মানে এক্সট্রাঅর্ডিনারি আছে এটা, এই জন্য একটু ফ্যান্সি বলছি। এটা নিতে পারেন আপনারা মাত্র 600 টাকার মধ্যে। তো এটার মধ্যে আমাদের কালেকশন আছে, ওটা পিটার ইংল্যান্ডের মধ্যে চারটা কালার আছে, আগে তিনটা দেখাইছি, এই যে একটা চারটা, আর এটার মধ্যে দুইটা কালার আছে আমাদের লাইট ডিপ। এটা নিতে পারেন আপনারা 600 টাকার মধ্যে। আর যারা আমাদের শীতের মধ্যে হালকা লাইট হোয়াইটের মধ্যে মানে হাফ জিপার ফ্যাশনেবল স্টাইলিশ এগুলা নিতে চান, হুড ছাড়া, অনেকে হুড ঝিবি ঝিবি মনে করে, হুড পছন্দ করে না, এগুলা নিতে পারেন 250 টাকার মধ্যে, খুবই ভালো। এই যে এটা দেখেন অনেক ভালো মানের একটা কাপড়, পিকে কাপড়, পিকে কাপড়ের সুইপ শার্ট, হাফ জিপার দেওয়া আছে, ভালো ভায়ারের এক্সপোর্টের, 100% এক্সপোর্ট, এটা 250 টাকা। তো আমাদের কালেকশনগুলো দেখতে থাকেন অল্প সময় ধরে আমি কালেকশনগুলো দেখাই। আমাদের স্টকের এটা হচ্ছে একটা রুম, আমাদের আরো এরকম বড় বড় 4-5টা রুম আছে, আমাদের দুইটা গোডাউন আছে, সব শীতের মাল স্টক হয়ে গেছে অলরেডি। আমি আপনাদেরকে শীতের মাল ভরপুর কালেকশন দেবো। এটা হচ্ছে ট্রাউজার, অ্যাডমিরাল লেভেলের অরিজিনাল ট্রাউজার, এটা পাবেন তিনটা কালার, লাইট লাইট কালারটা, লাইট গ্রেটা বেশি পাবেন, আর ডিপের মধ্যে পাবেন। এই যে দেখেন একটা কালার খুবই সুন্দর ফ্যাশনেবল, দেখেন ব্যাক ভিউটা দেখেন। এই যে আরেকটা দেখেন কত সুন্দর, একবারে কোম্পানির সিকিউরিটি লক আছে। এই ধরনের ট্রাউজার নিতে পারেন আমাদের কাছ থেকে, 50 পিসের প্যাকেট, 5-6টা কালার মিক্স করা থাকবে। এই যে মেরুন কালার দেখেন, এগুলো প্রত্যেকটাই ইনটেক ওয়ান ওয়ান পলি করা। আমরা আপনাদেরকে কালার মিলিয়ে এই যে এরকম ব্লিস্টার করে দিব, আমাদের 50 পিসের ব্লিস্টার করা আছে। এগুলো জাস্ট স্যাম্পল আমি আপনাদেরকে দেখানোর জন্য রাখলাম স্যাম্পলের প্যাকেটে। খুবই ফ্যাশনেবল, এই যে দেখেন খুবই ফ্যাশনেবল, ভালো এক্সপোর্ট, এগুলো 100% এক্সপোর্টের। এই যে সাফ লেভেলের, টেক গিয়ার লেভেলের, দেখেন কত সুন্দর। তিন চারটা লেভেল পাবেন অবশ্য। আর কোয়ালিটির ব্যাপারে নো কম্প্রোমাইজ, কোয়ালিটি খুবই ভালো মানের, কোয়ালিটিটা ফলো করবেন। বিলাল ফ্যাশন হাউস সবসময় কোয়ালিটি এবং মান, গুণগত মান, মান ভালো, রেট কম, এটার জন্য বিলাল ফ্যাশন হাউসে আপনারা আসবেন। কম দামে ভালো মান, এটা বাংলাদেশে কোথাও পাবেন না। এই যে দেখেন ঢাকা শহরের মধ্যে বিল্লাল ফ্যাশন হাউস কম দামে আপনাদেরকে ভালো মাল দিবে এবং শীতের মধ্যে তো চমক থাকবে, মাঝে মাঝে অফার থাকবে। আমাদের ভিডিওটা ফলো রাখবেন, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আপনারা বন্ধু বান্ধবের মধ্যে শেয়ার করে দেবেন যারা ব্যবসা করে। আমাদের কিন্তু সাপ্তাহিক কিছু কিছু আপডেট থাকবে, প্লাস আপডেটের মধ্যে কিছু অফার থাকবে। বিল্লাল ফ্যাশন হাউসের সাথে চোখ না রাখলে মিস করবেন, অফার মিস করবেন। এই যে দেখেন কত ফেন্সি ট্রাউজার, 6 পকেট, মাত্র দিয়ে দিব 250 টাকার মধ্যে। এগুলা 250 টাকার মধ্যে যে ট্রাউজার দিয়ে দিব এবার ঢাকা শহরের চ্যালেঞ্জ, কেউ দিতে পারবে না এত কম দামে। আর আমাদের ভিডিও কোনো ফেক না, আমরা যেই ভিডিও যেটা বলবো ওটাই পাবেন। এবং আমাদের কোনো প্রোডাক্ট কিনে যদি আপনারা রিজেকশন পান, আপনারা নিয়ে আসবেন, সাথে সাথে চেঞ্জ। আমাদের ভিডিও দেখে আপনারা আসবেন, প্রতারিত হবেন না। আমাদের হচ্ছে ঢাকা শহরের মধ্যে একমাত্র রিয়েল ভিডিও আমরাই বানাই। অনেকে অনেক ভিডিওর মধ্যে অনেক কিছু বলে, বাস্তবে কিছুই মিলে না, কিন্তু আমাদের ভিডিও এরকম না। এই যে দেখেন টমি হিলফিগারের জ্যাকেট, যারা শীতের জ্যাকেট খুঁজতেছেন এবং বাইরে পাঠাবেন বা দেশের মধ্যে যে ডিস্ট্রিক্ট শীত বেশি ওই ডিস্ট্রিক্টের জন্য এটা খুবই ফ্যাশনেবল একটা জ্যাকেট। দেখেন এত ভালো মানের জ্যাকেট কালেকশন হয়ে গেছে, 5টা কালারের, একবারে বোম্বার জ্যাকেট, ফ্যাশনও ঠিক আছে, মোটাও আছে, হালকাও আছে, ওয়েটও কম আছে। এটার মধ্যে 4টা কালার আছে। এই ধরনের জ্যাকেট কালেকশন করতে পারেন, আমাদের কাছে হিউজ আছে, কালার আছে। এই যে মেরুন কালারটা দেখেন, সন্নিবনও গত বছর বিক্রি করছি, এবার মনে শতখানিক শতদেড়েক আছে, যারা আগে ফোন দিবেন তারা পাবেন। এটাও স্টক সীমিত। তারপরে একবারে হালকা যারা বাইকার আছেন, মাইক্রো ফেব্রিকের মধ্যে যারা টাকসুট চাচ্ছেন কম, একবারে হালকার মধ্যে, কিন্তু এগুলো ওয়াটার প্রুফ, বাতাসও ঢুকবে না, পানিও ঢুকবে না, কিন্তু শীত কাভার করবে। এই ধরনের জ্যাকেট গুলো আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন। এই যে দেখেন কালার আছে 3-4টা। আমাদের আজকে আসলে আমি সব দেখাইতে পারবো কিনা জানি না, হিউজ কালেকশন আছে শীতের। আমি আপনাদেরকে বলবো শুধু আপনারা বিল্লাল ফ্যাশন হাউসে শীতের মালের জন্য চলে আসবেন, উইন্টার কালেকশনের জন্য বিল্লাল ফ্যাশন হাউসে ভিজিট করবেন এবার, আর কোথায় যান আর না যান। তা আমি আজকে সব মাল আপনাদেরকে দেখাবো, চেষ্টা করবো দেখানোর জন্য। ভিডিওটা আপনারা কন্টিনিউ করেন, হয়তো আমি 10 থেকে 12 মিনিট ভিডিও করবো, যে কটা দেখানো যায়। আজকে সব মাল গাইডে ফেলাম আপনাদেরকে দেখানোর জন্য। আসলে কি বলবো, না দেখাইলেও তো আপনারা বুঝবেন না যে কি মাল পাওয়া যায়। বিল্লাল ফ্যাশন হাউসে কত ডিজাইনের কত ধরনের জ্যাকেট কালেকশন হয়েছে, কত ট্রাউজার কালেকশন হয়ে গেছে শীতের জন্য। আমরা সবসময় ভরপুর কালেকশন রাখি। শীতে বিল্লাল ফ্যাশন হাউসে আপনারা অবশ্যই অবশ্যই আসবেন। কত ডিজাইনের জ্যাকেট দেখেন, জ্যাকেটের কোনো অভাব নেই, কালেকশনের কোনো অভাব নেই। আপনারা সরাসরি বিল্লাল ফ্যাশন হাউসে চলে আসবেন। এখানে মিডিয়াম দাম, কম দাম, বেশি দাম, টোটালি কোয়ালিটি হিসাবে দাম। বিল্লাল ফ্যাশন হাউসে আপনাদেরকে যেই দাম নিবে তার চেয়ে ভালো বেটার কোয়ালিটি দিবে, এটা আপনারা অবশ্যই মাথায় রাখবেন। এই যে দেখেন বেস্ট আছে, বেস্টের মধ্যে কালার আছে। আমি হয়তো আজকে আপনাদেরকে একটা দেখাই, এটার মধ্যে তিন চারটা কালার আছে এবং সাইজ আছে। এই যে আরেকটা আমাদের পর্তুগালের অরিজিনাল হুডি কালেকশন হয়েছে, এটাও আপনারা নিতে পারেন। দেখেন হোয়াইট কত, একটা হুডি মনে হয় 1 থেকে 1.5 কেজি হবে। অরিজিনাল মানে ভালো মানের টেরি কাপড়ের, দেখেন খুবই ভালো।
টেরি কাপড়ের ভালো পর্তুগাল বায়ারের এই ধরনের হুডি ট্রাউজার নিতে আমাদের শপে আপনারা ভিজিট করবেন, দেরি করলে পাবেন না। আমাদের কিন্তু হিউজ কালেকশন হয়ে গেছে এবং শীতের শুরুতে আমাদের এখানে এসে অনেকেই অনেক ডিস্ট্রিক্ট থেকে কাস্টমার এসে অলরেডি 2 লাখ 5 লাখ টাকা বিল করে অনেকে অনেক মাল অর্ডার করে চলে গেছে। অনেক মাল আমরা দিতেও আসছি, আজকে পার্সেল যাবে কুরিয়ারে অনেক। তো আপনারা এই যে এটা ট্রাউজার, এই ট্রাউজারটাও কিন্তু ওই 50 পিসের প্যাকেজে থাকবে। হ্যাঁ, এগুলো দিবা। এই যে দেখেন নতুন স্টাইলের জ্যাকেট, কত ধরনের শীতের কালেকশন, জ্যাকেট কালেকশন আছে। আসলে আমি এটা আপনাদেরকে ভিডিও দেখাই অর্ডার নিতে পারবো না, আপনারা সরাসরি বিলাল ফ্যাশনে ভিজিট করবেন। এই যে লাস্টে যে জ্যাকেটগুলো পেডিং কালেকশন হয়েছে এক কালারের, এই পেডিংগুলো আমাদের এটার মধ্যে আছে দেখেন। সোজা কথা, বিলাল ফ্যাশন হাউসে চলে আসবেন। বিলাল ফ্যাশন হাউস যেই সিজনে ওই সিজনের প্রোডাক্ট নিয়ে কাজ করে। এখন শীত চলতেছে, শীতের প্রোডাক্ট নিয়ে আমরা কাজ করতেছি। শীতের পরে আমাদের এখানে পাঞ্জাবি, পায়জামা, ঈদের জন্য শার্ট, প্যান্ট সব কালেকশন পেয়ে যাবেন। আমরা সিজন ওয়াইজ ব্যবসা করি। বিল্লাল ফ্যাশন হাউস যখন যে ঋতুর যেই সিজন ওই সিজনের প্রোডাক্ট। যদি আপনি ওই সিজনের প্রোডাক্ট না পান খুঁজে কোথায়, আপনি বিল্লাল ফ্যাশন হাউস চার্জ দিবেন। Billal fashion house YouTube channel আছে, ফেসবুক পেজ আছে। বিল্লাল ফ্যাশন হাউস চার্জ দিয়ে আপনারা বিল্লাল ফ্যাশন হাউসে সরাসরি চলে আসবেন। এগুলো হচ্ছে কালার, এগুলো হচ্ছে জ্যাকেটের পেডিং এর পেদার, একবারে সফট দেখেন, একবারে সফট। এগুলো আপনারা ইউনিসেক্স, পুরুষ এবং লেডিস সবাই পড়তে পারবে ওই ধরনের ক্যাটাগরি। খুবই ভালো মানের, একবারে রিজনেবল প্রাইসের মধ্যে জ্যাকেট। কল্পনা করতে পারবেন না যে এটা এত কম দামে এত ভালো জ্যাকেট দিচ্ছি আমি। এই যে এটা আবার ম্যাচের দেখেন কন্ট্রাস্ট আছে, খুবই ফ্যাশনেবল। একবারে কম প্রাইসে দিয়ে দিব আপনাদেরকে, আপনারা সরাসরি ভিজিট করেন বিলাল ফ্যাশন হাউসে। আরো কালার আছে এদিকে, এই যে দেখেন কালার আছে হিউজ, 5-6টা কালার আছে। তো সরাসরি আসতে দেখাবো ইনশাল্লাহ, আর নয়তো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে ফোন দিবেন, হোয়াটসঅ্যাপ নাম্বারে আমরা আপনাদেরকে ছবি দিয়ে হেল্প করবো। তো আজকে হয়তো আর বেশি দেখাইতে পারবো না, আমি ঘামাই গেছি। তো আমাদের প্রত্যেকটা ভিডিও দেখার জন্য আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে নোটিফিকেশনটা অন করে রাখবেন, যাতে আমাদের প্রত্যেক সাপ্তাহিক আপডেট আপনাদের মোবাইলে চলে যায়। তো ইনশাল্লাহ আজকে আর বেশি কথা বাড়াবো না। আমাদের একটা জার্সি রুম আছে, বিশ্বের 150টা ক্লাবের জার্সি পেয়ে যাবেন বিল্লাল ফ্যাশন হাউসে, সব latest model update. English premium ক্লাবের, সান্তোস বায়ারের, রিয়াল মাদ্রিদ, তারপর দি ম্যান সিটি, ম্যানচেস্টার সিটি, বিভিন্ন ডিজাইনের বিভিন্ন কালারের জার্সি কালেকশন হয়ে গেছে, একবারে লেটেস্ট আপডেট জাপান। মানে ক্লাবের নাম বললে তো আসলে শেষ করা যাবে না, আমরা তো আরো অত ক্লাব মুখস্থ রাখতে পারছি না। তবে ক্লাবের জার্সির জন্য আপনারা চলে আসবেন, আপডেট জার্সির জন্য বিলাল ফ্যাশন হাউসে চলে আসবেন। হিউজ এই রুমটা আমাদের স্পেশালি জার্সির জন্য সবসময় ইউজ হয়। এটা ছাড়া আমাদের গোডাউনে হিউজ আছে। এই জার্সি যারা ইউজ করে সাথে সাথে ট্রাউজারও ইউজ করে। এই ধরনের জার্সি এবং মাইক্রো কাপড়ের ট্রাউজার স্পোর্টসের যাদের খেলা করে তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। হিউজ কালেকশন আছে আমাদের কাছে।